নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি গত বেশ কয়েকদিন আগেই একটা ভিডিও পোস্ট করেছিলাম যে BIOMATRIC MACHINE এবার কিন্তু সমস্ত স্কুলে প্রায় বসতে চলেছে। এবার সেই মেশিন বসবে কিভাবে, কোন টাকাতে মেশিন কেনা হবে, তারই একটা পথ বাতলে দিল স্বয়ং ব্লক প্রশাসন আধিকারিক। আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আগামী দিনে এই যে আপডেটটি আসছে সে সম্বন্ধে কিন্তু অবশ্যই জানবেন। সেখানে স্বয়ং ব্লক আধিকারিক জানালেন যে মিড ডে মিলের সুদের টাকায় কিনতে হবে এই BIOMATRIC MACHINE এবং বসবে সমস্ত স্কুলেই। স্কুলের হাজিরার স্বচ্ছতা আনতে এবার কড়া নির্দেশ দিল একটা বিশেষ ব্লক প্রশাসন, সেটা হচ্ছে ক্যানিং 2 নম্বর ব্লক প্রশাসন। তাদের অধীনে থাকা সমস্ত স্কুলে বসাতে হবে BIOMATRIC MACHINE, যাতে হাজিরা দিতে হবে। সেই কাজের জন্য মিড ডে মিলের সুদের টাকা ব্যবহার করা হবে বলে জানিয়েছে তারা। বিডিও অর্ডার করে বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন যে এই খাতে যে টাকা আসে তার থেকে সুদ পাওয়া যায়, কোথাও বলা নেই যে এই টাকা কিসে খরচ করতে হবে। এই ব্লকে প্রাথমিক, মাধ্যমিক, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা মিলিয়ে প্রায় 150টি স্কুল রয়েছে। ব্লকের শিক্ষা, সাংস্কৃতিক তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতির বৈঠকে এই নয়া উদ্যোগের সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপাতত শিক্ষক ও শিক্ষাকর্মীদের হাজিরার উপর নজর রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই মনে করা হচ্ছে। পরে পড়ুয়াদের হাজিরাও এই পদ্ধতিতে নেওয়া হবে বলে জানিয়েছেন বিডিও। 15 ফেব্রুয়ারির মধ্যে মেশিন বসানোর কাজ শেষ করতে হবে বলেও তিনি কিন্তু টাইমলাইন বেঁধে দিয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে শুধুমাত্র একটা ব্লকের মধ্যে কিন্তু এটা সীমাবদ্ধ থাকার কথা নয়। আগে যেটা দিয়েছিলাম নবদ্বীপের কথা, এখন আসছে ক্যানিংয়ের কথা, এরপরে কিন্তু ধীরে ধীরে গোটা রাজ্য জুড়ে সমস্ত ব্লকের অধীনেই এটা নিয়ে কিন্তু একটা আলোচনা বসতে চলেছে এবং খুব শীঘ্রই সমস্ত স্কুলে BIOMATRIC MACHINE বসতে চলেছে। এবং যে পথটি তিনি দেখিয়েছেন সেটা কিন্তু ফেলে দেওয়ার কোনো ব্যাপার নয় এবং সেটাই হয়তো সর্বসম্মতভাবে উঠে আসবে যে মিড ডে মিলের সুদের টাকায় প্রত্যেকটি স্কুলকে BIOMATRIC MACHINE কিনে স্কুলে কিন্তু বসাতে হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আপডেট পেতে আপনি নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটি সকলের সাথে শেয়ার করে বিষয়টি জানিয়ে দিন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, যাতে আমার যাবতীয় যা কিছু সরকারি নোটিফিকেশন আসে সেই সমস্ত বিষয়ে আমি সেখানে আপলোড করে থাকি, আপনারা সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। তাই সকলকেই বলবো টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম যদি ডাউনলোড না থাকে টেলিগ্রামটি ডাউনলোড করে নিন এবং সেখানে গিয়ে সার্চ করবেন apur e pathshala, এই নামেই চ্যানেল আছে, সেখানে সেটা গিয়ে কিন্তু জয়েন করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।